বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial সবাইকে স্বাগত। আজকে আমরা করব হাইড্রোলিক্স এর র‌্যাম এবং প্লাঞ্জারের গাণিতিক সমস্যা সমাধান, অর্থাৎ হাইড্রোলিক প্রেসের র‌্যাম প্লাঞ্জারের গাণিতিক যতগুলো সমস্যা আছে সেই সমস্যার সমাধান করব এবং র‌্যাম প্লাঞ্জার রিলেটেড যতগুলো সূত্র আছে সেই সূত্র কিভাবে আসলো এবং এই সূত্রগুলো কিভাবে কাজ করে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। র‌্যাম এবং প্লাঞ্জার সবার কাছে নতুন মনে হলেও আমরা কিন্তু পিস্টনের সাথে সবাই কম বেশি পরিচিত। পিস্টন হচ্ছে, আমরা ক্লাস নাইন টেনে দেখে এসেছিলাম, মেবি নাইন টেনে পাঁচ অধ্যায়ে ছিল প্লবতা এবং চাপ। সেই প্লবতা এবং চাপ অধ্যায়ের শেষের দিকে আমরা চাপ করে এসেছিলাম, আমরা এরকম একটা দেখে এসেছিলাম, এটাকে আমরা পিস্টন বলে চিনতাম। এই পিস্টনে আমরা কি দেখে এসেছিলাম যে এখানে একটা বল প্রয়োগ করা হয় এবং এখানে হচ্ছে অনেক বেশি পরিমাণ বল পাওয়া যায়। এটা হচ্ছে বল বৃদ্ধিকরণ নীতি অনুসারে, বল বৃদ্ধিকরণ নীতি। বিজ্ঞানী প্যাসকেলের সূত্রটা আশা করি সবাই মনে আছে। প্যাসকেলের সূত্রটি হচ্ছে কোনো আবদ্ধ কোনো আবদ্ধ পাত্রে যদি আমরা বল প্রয়োগ করি তাহলে সেই বল কোনো অংশ না কমে পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। তাহলে প্যাসকেলের সূত্র অনুসারে যদি আমরা এখানে বল প্রয়োগ করি সেই বলটা কি করবে, এখানে যদি তরল পদার্থ থাকে তাহলে সেই বলটি এই বিন্দুগুলোতে এসে সমানভাবে ক্রিয়া করবে। তাহলে এই একটা বিন্দুতে যদি আমরা পাঁচ নিউটন বল প্রয়োগ করি তাহলে পাঁচ নিউটন বল এর প্রত্যেকটি বিন্দুতে এসে যদি বল প্রয়োগ করে তাহলে আমরা কতগুলো বল পাচ্ছি, তাহলে পাঁচ দ্বারা এই বিন্দুগুলো গুণ করে দিলে তো আমরা অনেকগুলো বল পাচ্ছি। এটাই হচ্ছে বিজ্ঞানী প্যাসকেলের বল বৃদ্ধিকরণ নীতি। আমরা এই বল বৃদ্ধিকরণ নীতি ব্যবহার করে অল্প পরিমাণ বল প্রয়োগ করে অনেক বেশি পরিমাণ বল পাচ্ছি। এটার খুব সহজ একটা উদাহরণ আমরা দিতে পারি। আমরা হচ্ছে অনেক সময় গাড়ি নষ্ট হয়ে গেলে একটা ছোট যন্ত্র ব্যবহার করে দেখবা পুরো গাড়িটাকে আমরা তুলে রাখছি। এটা কিভাবে সম্ভব? এখানে হচ্ছে এই প্যাসকেলের বল বৃদ্ধিকরণ সূত্র অ্যাপ্লাই করেছি, মানে ওই ছোট যন্ত্রটিতে আমরা বল দিই কত, অল্প পরিমাণ বল, এবং ওই অল্প পরিমাণ বল দিয়ে একটা গাড়ির ওজন মিনিমাম দুশো থেকে তিনশো কেজি। তাহলে খুব অল্প পরিমাণ বল দিয়ে আমরা দুশো থেকে তিনশো কেজি বল উঠাতে পারছি। আরো খুব সহজভাবে বোঝাতে চেষ্টা করি তোমাদের। আমরা তো বড় বড় বাস ট্রাক এগুলো দেখে এসেছি। এই বাস ট্রাকগুলো আটকানোর জন্য পা দিয়ে যে ব্রেকে বল প্রয়োগ করা হয়, ব্রেকে বল প্রয়োগ করতে কতটুকু বল লাগে? খুব সামান্য একটা পাঁচ থেকে দশ নিউটন বল লাগে। কিন্তু ওই পুরো বাসটাকে বা ট্রাকটাকে যদি আমরা হাত দিয়ে আটকাতে যাই তাহলে আমাদের অনেক বেশি পরিমাণ বলের প্রয়োজন এবং এটা কখনোই সম্ভব না, বরং দুর্ঘটনার শিকার হব। তাই ওখানে প্যাসকেলের সূত্র অ্যাপ্লাই হয়েছে এমনভাবে যে আমরা পা দিয়ে বল প্রয়োগ করলাম খুব অল্প পরিমাণ এবং সে অল্প পরিমাণ বল অনেক বড় পরিমাণ বলের রূপান্তর হয়ে ওই বাস বা ট্রাকের চাকায় গিয়ে ক্রিয়া করছে এবং খুব সহজেই আমরা বাস বা ট্রাকটাকে আটকাতে পারছি। মেইনলি এই সূত্রটি হচ্ছে এখানে অ্যাপ্লাই হচ্ছে।
আমি সূত্রটি তোমাদের আগে বুঝিয়ে দিই, তারপরে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধানে যাব। আমি আগেই বলে এসেছিলাম র‌্যাম প্লাঞ্জার, তোমরা র‌্যাম প্লাঞ্জার বুঝতে যদি না বুঝে থাকো তাহলে এখন বুঝবা। পিস্টনের হচ্ছে এই অংশটার নাম হচ্ছে প্লাঞ্জার এবং এই অংশটির নাম হচ্ছে র‍্যাম। অর্থাৎ পিস্টনের যে ছোট আকৃতির অংশ সেটার নাম হচ্ছে প্লাঞ্জার এবং যে বড় আকৃতির অংশ সেটা হচ্ছে র‍্যাম। তাহলে প্লাঞ্জারে বল দেওয়া হয় এবং অনেক বেশি পরিমাণ বল কোথায় পাওয়া হয়? র‍্যামে। প্লাঞ্জারে যদি আমরা পি পরিমাণ বল দেই এবং এই র‍্যামে আমরা যদি ডাব্লু পরিমাণ ওজন পাই, র‍্যামে মূলত আমরা একটি বস্তু রাখবো। আমাদের প্রশ্নগুলো মূলত বলে যে র‍্যামে একটি পাঁচশো কেজি বলের পাঁচশো কেজি বলের যদি বস্তু রাখি তাহলে এই প্লাঞ্জারে কি পরিমাণ বল দিলে পাঁচশো কেজি বলের বস্তুটা উপরের দিকে উঠবে সেটি আমাদের বের করতে পারে। তাহলে আমরা যে বস্তুটাকে তুলবো সেটা হচ্ছে উত্তোলিত ওজন। তাহলে ডাব্লু হচ্ছে উত্তোলিত ওজন, উত্তোলিত ওজন, পি হচ্ছে প্রযুক্ত বল, প্রযুক্ত বল, এবং এই প্লাঞ্জারের ক্ষেত্রফল দেয়া থাকে। প্লাঞ্জারের ক্ষেত্রফল সরাসরি দেওয়া থাকতে পারে বা প্লাঞ্জারের ডায়া দেওয়া থাকতে পারে। ডায়া মানে হচ্ছে ব্যাস। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে এ হচ্ছে প্লাঞ্জারের ক্ষেত্রফল, ক্ষেত্রফল এবং এই র্যামের ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে এ হচ্ছে র্যামের ক্ষেত্রফল, র্যামের ক্ষেত্রফল। তাহলে র্যাম এবং প্লাঞ্জারের চাপ সমান। তাহলে যদি র্যাম এবং প্লাঞ্জারের চাপ সমান হয় তাহলে র্যামের চাপ প্লাঞ্জারের চাপ সমান র্যামের চাপ, প্লাঞ্জারের চাপ ইকুয়াল র্যামের চাপ। তাহলে আমরা চাপ সমান কি জানি? চাপ সমান বল ভাগ ক্ষেত্রফল, বল ভাগ ক্ষেত্রফল। তাহলে প্লাঞ্জারের চাপ সমান প্লাঞ্জারের বল ভাগ প্লাঞ্জারের ক্ষেত্রফল। তাহলে প্লাঞ্জারের বল হচ্ছে পি, ক্ষেত্রফল হচ্ছে এ, এবং র্যামের ক্ষেত্রে একই বল ভাগ ক্ষেত্রফল। তাহলে র্যামের বল হচ্ছে ডব্লিউ, ক্ষেত্রফল হচ্ছে এ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? P equal W A divided by A. এটি হচ্ছে আমাদের পিস্টনের সূত্র, অর্থাৎ র‍্যাম প্লাঞ্জারের সূত্র। যদি আমাদের পি এর মান নির্ণয় করতে পারে তাহলে বাকিগুলোর মান দেওয়া থাকবে, এবং যদি ডব্লিউ এর মান নির্ণয় করতে পারে তাহলে বাকিগুলোর মান দেওয়া থাকবে। এবং অনেক সময় আমাদের এই ক্ষেত্রফল ডিরেক্ট দেওয়া থাকে না, ক্ষেত্রফলের জায়গায় এখানে আমাদের ডায়া দেওয়া থাকে, অর্থাৎ ব্যাস দেওয়া থাকে। যদি ব্যাস দেওয়া থাকে তখন আমরা কি করতে পারি, পি সমান ডব্লিউ, ক্ষেত্রফল সমান কি পাই ভাগ ফোর ডি স্কয়ার, আবার এই ক্ষেত্রফল সমান পাই ভাগ ফোর ডি স্কয়ার। তাহলে আমি তো একটা বিষয় লক্ষ্য করি, এই পাই ভাগ ফোর এবং এই পাই ভাগ ফোর কাটা যায়, তাহলে আমরা সহজভাবে লিখতে পারি পি সমান W D square divided by D square. তাহলে যদি ডায়া দেওয়া থাকে তাহলে আমরা ডিরেক্টলি এই সূত্রটি ব্যবহার করতে পারি। এবং আরেকটি জিনিস মনে করি যে পি পরিমাণ বল প্লাঞ্জারে দেওয়ার ফলে এখানে এল পরিমাণ সরণ হয়েছে এবং র্যামে এইচ পরিমাণ উচ্চতা উপরের দিকে উঠেছে, মানে যদি আমরা প্লাঞ্জারে বল প্রয়োগ করি তাহলে অবশ্যই এটি নিচের দিকে নামবে এবং র্যামে উপরের দিকে বস্তুটাকে তুলবে। তাহলে যদি তোলে তাহলে আমরা কাজের সূত্র অনুযায়ী জানি যে কাজ সমান র্যাম এবং প্লাঞ্জারের কাজ সমান, তাহলে র্যাম এবং প্লাঞ্জারের কাজ সমান লিখতে পারি র্যামের কাজ সমান প্লাঞ্জারের কাজ, প্লাঞ্জারের কাজ। তাহলে কাজ সমান আমরা কি জানি, ডব্লিউ সমান এফ এস, বল গুণন সরণ। তাহলে এখানে র্যামের কাজ বল গুণন সরণ, তাহলে বল কি ডব্লিউ, সরণ হচ্ছে এইচ ইকুয়াল প্লাঞ্জারের কাজ কি বল গুণন সরণ, বল হচ্ছে পি এবং সরণ হচ্ছে এল। এবং এখানে তো এত উচ্চতা একবারে নিয়ে যাওয়া সম্ভব না, আমরা দেখে এসেছি যে আমরা যে যন্ত্রটিকে ব্যবহার করি একটা গাড়িকে তোলানোর জন্য, ওখানে দেখবো যে পাঞ্চ করে প্রতি পাঞ্চে কিছু কিছু পরিমাণ বাতাস যন্ত্রের ভিতরে ঢুকে দেওয়া হয় এবং যন্ত্রটি আস্তে আস্তে উপরের দিকে ওঠে। এটা হচ্ছে স্ট্রোক সংখ্যা, আমরা যে বারবার পাঞ্চ করছি এই পাঞ্চটা হচ্ছে স্ট্রোক সংখ্যা। আমাদের অনেক ম্যাথে বলে যে স্ট্রোক সংখ্যা তিনশো, মানে আমরা এখানে যদি তিনশো বার পাঞ্চ করি তাহলে এই র্যামে এই উচ্চতায় এই ডাব্লু পরিমাণ ভর উপরের দিকে উঠবে। তাহলে আমরা লিখতে পারি W H equal P L N. আমরা এটা হচ্ছে যদি একবার আমরা স্ট্রোক করি, মানে একবার যদি বল প্রয়োগ করি তাহলে এই র্যামের কাজ সমান প্লাঞ্জারের কাজ। এবং যদি আমরা এখানে একশো বার বা দেড়শো বার বা একের অধিকবার যখন আমরা স্ট্রোক করে যখন র্যামের রাখা বস্তুটিকে উপরের দিকে তুলবো তখন অবশ্যই এর স্ট্রোক সংখ্যা দ্বারা গুণ করতে হবে।
আরেকটি জিনিস এখানে আমাদের ক্ষমতা বের করতে পারে, বলে যে হচ্ছে র্যামে প্লাঞ্জারে একশো পরিমাণ একশো নিউটন বল প্রয়োগ করে যদি র্যামে পাঁচ হাজার নিউটন বল পাওয়া যায় তাহলে ক্ষমতা নির্ণয় করো, এই পিস্টনের ক্ষমতা নির্ণয় করো। তখন আমরা কি করব? আমরা ক্ষমতার সূত্র আপাতত একটাই মুখস্থ রাখবো, ক্ষমতা সমান কাজ ভাগ সময়, কাজ ভাগ সময়, আমরা এটাই তো জানি। তাহলে কাজ সমান কি? কাজ সমান, এটির এখানে দেখতে পাচ্ছি যে প্লাঞ্জারের একটা কাজ হয় এবং র্যামের একটা কাজ হয়। তাহলে প্লাঞ্জারের কাজ সমান আমরা লিখতে পারি কাজ সমান, একটু আগে দেখে আসলাম যে প্লাঞ্জারের কাজ হচ্ছে পি এল এন, তাহলে কাজ আমরা লিখতে পারি পি এল এন। তাহলে এই কাজটাই যদি আমরা এখানে বসাই তাহলে কাজ হচ্ছে P L N divided by সময় হচ্ছে টি। এটি হচ্ছে আমাদের ক্ষমতা, শুধু ক্ষমতা, এবং আমাদের শুধু ক্ষমতা নির্ণয় করতে বলে না, আমাদের বলে যে অশ্ব ক্ষমতা নির্ণয় করো। অশ্ব ক্ষমতা যখন আমাদের নির্ণয় করতে বলবে তখন আমরা লিখতে লিখবো সূত্র অশ্ব ক্ষমতা সমান W H divided by seventy five T. এই সেভেন্টি ফাইভ হচ্ছে অশ্ব ক্ষমতা যখন বলবে তখন বসাবো, এবং এই সেভেন্টি ফাইভ হচ্ছে এম কে এস পদ্ধতিতে, এম কে এস পদ্ধতিতে। যখন আমাদের এফ পি এস পদ্ধতিতে নির্ণয় করতে বলবে, এফ পি এস পদ্ধতিতে নির্ণয় করতে বলবে তখন আমরা লিখবো ডাব্লিউ এইচ ডিভাইডেড বাই পাঁচশো পঞ্চাশ টি। আপাতত আমাদের এগুলো লাগবে না, এফ পি এস লাগবে না, আমরা এম কে এস পদ্ধতিতেই এটা নির্ণয় করব। তাহলে এগুলোই ছিল র‍্যাম এবং প্লাঞ্জার রিলেটেড যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো। এখন আমরা এই সূত্রগুলো দ্বারা কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। আমরা এখন একটি গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করি। গাণিতিক সমস্যা হচ্ছে একটি চিত্র দিয়েছে প্রশ্নে, চিত্র দিয়ে বলছে যে ডব্লিউ এর মান নির্ণয় করো, বা এইভাবে বিস্তারিত বা এইভাবে বিস্তারিত বলতে পারে যে প্লাঞ্জারে যদি দশ কেজি বল প্রয়োগ করা হয় তাহলে র্যামে উত্তোলিত ওজন কত, বা র্যামে কত ওজন পর্যন্ত উত্তোলিত করতে পারে। এখানে দেওয়া আছে যে প্লাঞ্জারের ডায়া হচ্ছে দুই সেন্টিমিটার এবং র্যামের ডায়া হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে আমরা এই চিত্র থেকে আগে যে উপাদানগুলো আছে সেগুলো কালেকশন করে নেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দশ কেজি হচ্ছে প্লাঞ্জারের বল, প্লাঞ্জারের বল পি ইকুয়াল দশ কেজি, উত্তোলিত ওজন আমাদের বের করতে বলছে এবং আমাদের প্লাঞ্জারের ডায়া দেওয়া আছে। যেহেতু প্লাঞ্জারটি হচ্ছে ছোট তাই প্লাঞ্জারের ডায়া হচ্ছে ছোট হাতের ডি ইকুয়াল টু সেন্টিমিটার এবং আমাদের র্যামের ডায়া দেওয়া আছে, র্যাম যেহেতু বড় তাই ডায়াটা বড় হাতের ডি ইকুয়াল দশ সেন্টিমিটার এবং বলছে উত্তোলিত ওজন ডব্লিউ এর মান বের করতে, ডব্লিউ ইকুয়াল what. তাহলে আমরা একটু আগে দেখে আসলাম যদি ডায়া দেওয়া থাকে তখন আমরা কি সূত্র ব্যবহার করব? যদি ডায়া দেওয়া থাকে তখন আমরা সূত্র ব্যবহার করব P equal W D square divided by D square. তাহলে আমাদের বের করতে বলছে কি ডব্লিউ এর মান, তাহলে আমরা ডব্লিউ সমান লিখতে পারি P D square divided by D square. তাহলে পি এর মান হচ্ছে দশ কেজি গুণন বড় হাতের ডি এর মান হচ্ছে দশ এর উপরে হলো স্কয়ার, ডি এর মান হচ্ছে দুই এর উপরে হলো স্কয়ার। তুমি ক্যালকুলেশন করে পাচ্ছি দশ গুণন একশো ডিভাইডেড বাই ফোর পঁচিশ দুইশো পঞ্চাশ কেজি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা প্লাঞ্জারে দশ কেজি বল প্রয়োগ করি তাহলে আমরা র্যামে কত কেজি বল পাচ্ছি? দুইশো পঞ্চাশ কেজি বল। এখানে আমাদের আরো কিছু অ্যাড করে দিতে পারে। যদি আমাদের দেওয়া থাকে লিভারেজ, এখানে উল্লেখ করে দেওয়া থাকতে পারে leverage, leverage one is to ten দেওয়া থাকতে পারে। যখন লিভারেজ দেওয়া থাকবে তখন আমরা কি করব? লিভারেজটা হচ্ছে এখানে যে একটি যন্ত্র ব্যবহার করা হয় স্ট্রোক করার জন্য, এখানে তো বারবার স্ট্রোক করতে হয়, স্ট্রোক করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেই যন্ত্রের হাতলের দৈর্ঘ্য হচ্ছে এল এবং এর ভিতরে ছোট্ট একটি হাতল আছে, সেই হাতলের দৈর্ঘ্য হচ্ছে ছোট হাতের এল। এই লিভারেজটা হচ্ছে এই এল এবং এই ছোট হাতের এল এর অনুপাত, একেই হচ্ছে লিভারেজ বলা হয়। যদি আমাদের লিভারেজ দেওয়া থাকে তখন আমরা সূত্রটি কি ফেলবো? তাহলে আমরা সাধারণভাবে সূত্র কি জানি? P divided by A equal W divided by A. যদি লিভারেজ দেওয়া থাকে তাহলে লিভারেজটা আমরা হচ্ছে প্লাঞ্জারের সাথে গুণ করে দেব। লিভারেজ হচ্ছে এল is to এল। এই এল হচ্ছে আমরা যেখানে হাতল ব্যবহার করি সেই হাতলের দৈর্ঘ্য এবং এখানে যে ছোট হাতল ব্যবহার করি সেই ছোট হাতলের দৈর্ঘ্য হচ্ছে এল। তাহলে এই এল is to এল হচ্ছে লিভারেজ। আমাদের সেই লিভারেজটি দেওয়া আছে। যদি লিভারেজ দেওয়া থাকে তাহলে লিভারেজটা আমরা কি করব? প্লাঞ্জারের সাথে গুণ করে দেবো। তাহলে প্লাঞ্জারের সাথে গুণ করে দেই L divided by L into P divided by A equal W divided by A. আমি এর আগে বলেছিলাম যদি আমাদের ডায়া দেওয়া থাকে তখন আমাদের এই এ গুলো দেওয়ার দরকার নাই। তখন আমরা কিভাবে লিখব?
P equal W D square divided by D square, এবং এই প্লাঞ্জারের সাথে কি গুণ করব, এই লিভারেজটা, অর্থাৎ প্লাঞ্জারের সাথে গুণ করব এল ডিভাইডেড বাই এল, এটি গুণ করব। এবং আমাদের বের করতে বলছে কি ডাব্লিউ এর মান। যদি ডাব্লিউ এর মান বের করি তাহলে ডাব্লিউ এই পাশে যদি ডাব্লিউটা রাখি তাহলে ডি স্কয়ারটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে P L into D square, এবং এই ডি স্কয়ারটা নিচে চলে আসবে, তাহলে নিচে আগে থেকে ছিল কি এল ইন্টু এই ডি স্কয়ারটা আমরা নিয়ে আসলাম, তাহলে ইকুয়াল এই পাশে ডব্লিউ। এটা আমরা সাথে লিখতে পারি W equal P L D square divided by L D square. P এর মান হচ্ছে দশ কেজি ইন্টু এল এর মান হচ্ছে, এখানে লিভারেজ দেওয়া আছে ওয়ান is to ten, এই টেনটা হচ্ছে বড় হাতের এল এর মান এবং এই ওয়ানটা হচ্ছে ছোট হাতের এল এর মান। তাহলে এখানে বড় হাতের এল এর মান হচ্ছে দশ ইন্টু ডায়া দেওয়া আছে দশ, তার উপরে whole square divided by L এর মান হচ্ছে ওয়ান ইন্টু এই ছোট ডায়া দেওয়া আছে টু, তার উপরে হোল স্কয়ার। এই ক্যালকুলেশন করলেই আমরা ডব্লিউ এর মান পাবো পঁচিশশো কেজি। এর আগে আমরা দেখে এসেছিলাম যদি লিভারেজ না দেওয়া থাকে তখন যদি এখানে দশ কেজি বল প্রয়োগ করা হয় তাহলে আমরা এখানে কত বল পেয়েছিলাম দুইশো পঞ্চাশ, এবং যদি লিভারেজ দেওয়া থাকে ওয়ান is to ten তাহলে আমরা এখন বল কত পাচ্ছি পঁচিশশো। লিভারেজ দেওয়া থাকলে শুধু এইটুকুই চেঞ্জ করতে হয়, জাস্ট তোমরা হচ্ছে আমরা হচ্ছে প্লাঞ্জারের যে চাপটা পেয়েছি সেই প্লাঞ্জারের চাপের সাথে তোমরা কি গুণ করে দিবা, লিভারেজটা গুণ করে দিবা, L divided by L equal W divided by A. যদি লিভারেজ দেওয়া থাকে তাহলে তোমরা এই সূত্র সরাসরি অ্যাপ্লাই করবা। আশা করি র‍্যাম প্লাঞ্জার সম্পর্কিত সকল সমস্যা তোমরা বুঝতে পেরেছো, এবং তারপরে যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যা অনুযায়ী পরবর্তী ক্লাস নিয়ে আসার। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকো, খোদা হাফেজ।